আমাদের এই রাস্তাটা জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা পর্যন্ত, চুকনগর পর্যন্ত এই রাস্তাটা খুবই খারাপ, আমাদের চলতে খুবই অসুবিধা হয়। যার জন্য অনুগ্রহ করে যদি রাস্তাটা একটু ঠিক করার ব্যবস্থা করা তাহলে খুব ভালো হয়। আমাদের যাত্রীদেরও সমস্যা, আমাদের গাড়িও সমস্যা, খুবই সমস্যা হচ্ছে গাড়িগুলো চালাইতে, সবারই সমস্যা। যদি আপনারা অনুগ্রহ করে যদি পারেন রাস্তাগুলো একটু ঠিক করার ব্যবস্থা করেন, তাহলে আমাদের জন্য আমাদের জীবনের ঝুঁকি হয়ে যাচ্ছে রাস্তা চলার জন্য।
মহাসড়কের বর্তমান খুব বেহাল দশা, রাস্তার মাঝখানে খানাখন্দর হয়ে গেছে এবং এখানে থ্রি হুইলার ইজি আপনার সিএনজি ইজি বাইক এগুলো চলাচলে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, গাড়িগুলো আপনার পাল্টি খেয়ে পড়ে যায় এবং গাড়ির প্রচুর ড্যামারেজ হয়, যাত্রী নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হয়, যাত্রীর হাত পা ভেঙে যায়। যদি এই রাস্তাটি অতি দ্রুত মেরামতের ব্যবস্থা কর্তৃপক্ষ দ্রুত মেরামতের ব্যবস্থা করত তাহলে অত্র অঞ্চলের মানুষ খুবই উপকৃত হতো। এই রাস্তা দিয়ে দৈনন্দিন প্রায় হাজার হাজার গাড়ি চলাচল করে, বাস, ট্রাক, তারপরে আপনার বিভিন্ন ধরনের লরি, বিভিন্ন গাড়ি চলাচল করে। রাস্তাটি দ্রুত মেরামতের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
চুকনগর পর্যন্ত প্রচুর ভাঙা, এই অনেক যাত্রী নিয়ে যেতে আমাদের কষ্ট হয়, গাড়ি চালাইতে কষ্ট হয়, অনেক রুগীপত্র নিয়ে যাইতে পারি না, প্রায় দুর্ঘটনা ঘটে এবং গাড়ি খুব ধীরে ধীরে না চালাইলে উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা অনেক কষ্টের ভিতরে আছি, তাই এই রাস্তাটা সংস্কার হলে আমরা সবাই একটু উপকৃত হব।
গত সপ্তাহে তিনজন লোক মারা গেল।